বলেন, শুরু করেন।
আমি মৌলানা মুজাফফর খান, মুর্শিদাবাদ ইমাম সংগঠনের জেলা সভাপতি। আপনারা জানেন যে রাজ্য সরকার বিগত দু হাজার বারো সাল থেকে আমাদেরকে ইমামদেরকে ভাতা ঘোষণা করেছিল, সে মোতাবেক আমরা ভাতা নিয়েছিলাম। কারোর ইচ্ছায় নিয়েছি বা অনেক সময়তে ইচ্ছার বাইরেও আমরা নিয়েছি, কিন্তু আমরা নিয়েছি। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এখন না ঢোক গিলতে পারছি আর না উবলাতে পারছি। কারণ সরকার এতদিন পর্যন্ত আমরা ইমাম ভাতা, যে সরকারি নিয়ম ছিল যে বিডিও অফিসে একটা অ্যাপ্লিকেশন করতে হবে নতুন ভাতার জন্য, তার জন্য একটা ফর্ম ফিল আপ, ইমামদের আইডেন্টি আর মসজিদের ডাটা দিয়ে একটা কপি ছবি দিয়ে অ্যাপ্লিকেশন করলেই ভাতাটা পাওয়া যেত। এখন সরকার নিয়ম করেছে আমাদের সমস্ত ডাটা ওয়াকফ বোর্ডে, তারপরে ব্লক অফিসে এবং জেলা মাইনরিটি অফিসে জমা আছে। আমরা কিছুদিন আগে শুনছিলাম বিভিন্ন অফিসের মাধ্যমে যে সরকার এটা অনলাইন পোর্টাল চালু করবে। তো অনলাইন করবে, করে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন ব্লকে জেলার মাধ্যম দিয়ে কাগজ এসেছে যে অনলাইন পোর্টাল চালু করবে। পোর্টাল চালু করতে গেলে কি কি প্রক্রিয়া সেটা আমরা একটা গাইডলাইন পেয়েছি আমরা। সেখানে মসজিদে সরকারের পক্ষ থেকে লোক যাবে, সেখানে মসজিদের ছবি তুলবে ডান দিকে বাম দিকে সামনে এবং নামাজ পড়া অবস্থায়, এবং কমিটিকে সেখানে রেজলিউশন লিখে দিতে হবে যে আমরা এটা ওয়াকফ বোর্ডকে আমরা এটা অনলাইন পোর্টাল করার জন্য অনুমতি দিলাম। আর ইমামদের আবার নতুনভাবে বায়োডাটা দিতে হবে। তো এটা আমরা চাইছি না, কারণ এর মধ্যে কোনো সরকারের দু নম্বর কিছু ব্যাপার থাকতে পারে। তো বর্তমান সরকার এই অনলাইন পোর্টালের নাম করে মসজিদের সমস্ত আমাদের ডাটা এবং যা কিছু আছে রেজুলেশন কমিটির কাছ থেকে নিয়ে এটা মসজিদকে একটা দখল করে নেওয়ার পরিকল্পনা করছে। আগামী দিনে যে এই মসজিদ বাঁচবে তো এর কোনো সিকিউরিটি কোনো নিশ্চিত আমাদের কাছে নেই। সেই জন্য আমরা আজকে মুর্শিদাবাদে ইমামরা আজকে আমরা বার্তা দিচ্ছি আপনাদের প্রেসের মাধ্যম দিয়ে যে এটা বিশেষ করে রাজ্য সরকার এটা বুঝুক, এটা অবিলম্বে এটা বন্ধ করুক, নাহলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী আমরা কিন্তু গণতন্ত্র পদ্ধতি আমরা কিন্তু আন্দোলনে নামব। কারণ এই মসজিদের সম্পত্তি মানে হচ্ছে আল্লাহর সম্পত্তি, ধর্মের সম্পত্তি। এখানে নামাজ পড়ার জায়গা, এখানে ইবাদত করার জায়গা, মানুষ এখানে তসবিহ তাহলিল করবে। এখানে সরকার মনে করছে যে ভাতা দিচ্ছি মানে আমি সব কিছু মুসলমানদের নিয়ে নিব, আমরা প্রয়োজন পড়লে সরকার ভাতা বন্ধ করে দেখ, ভাতা দিয়ে আমাদের যে জাতির খুব লাভ হয়ে গেছে তা কিন্তু লাভ হয়নি খুব। আমাদের মধ্যেকার ইমাম দু একটা ইমাম সাধু অসাধু তাদের সহযোগিতায় সরকার কিন্তু এই মদ বা এই কাজগুলো করছে। আমরা সেই ইমামদেরকেও আমরা সতর্ক করতে চাইছি যে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, জেলার আলেম ওলামা মুসলমান সমাজ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা নিজেরা সচেতন থাকুন, আপনারা নিজেরাও হুঁশিয়ার থাকুন। এই অনলাইন যে পোর্টাল প্রক্রিয়া যে চালু করে সরকার, অতি সত্বর এটা বন্ধ করতে হবে। বন্ধ না করলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী এমন আন্দোলন করব, সামনের সরকার কিন্তু ভাবতে কিন্তু বাধ্য হবে। সেই জন্য আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটা জেলা, ব্লক, সারা রাজ্যে আমরা এটা বার্তা দিতে চাইছি যে সরকার এটা সঠিকভাবে তদন্ত করুক, করে এই পোর্টাল বন্ধ করুক। আমাদের মসজিদ মানে আল্লাহর সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি। এটা অনলাইন পোর্টালের নাম করে এই সম্পত্তি আমরা দখল হতে সরকারকে কোনো মতেই দিব না।
পোর্টাল মানব না, কি একটা পোর্টাল নাকি রাজ্য সরকার চালু করছে, যার মাধ্যমে ওই যে ইমাম ভাতা যেগুলো দেওয়া হয় সেগুলো নতুন করে নথিভুক্ত করা হবে। তো সেটার জন্যে নাকি আবার মসজিদে যাওয়া, ছবি তোলা, মসজিদ কমিটির তরফ থেকে রেকমেন্ডেশনের ব্যাপার, ওয়াকফে নাম লেখানো, এইসব কী সব ব্যাপার ওনারা শুনেছেন। তো শুনে এখন বেঁকে বসেছেন যে এত সব কেন, ভাতা যেমন দেওয়া হচ্ছে, অন্যান্য ভাতা যেমন সব দেওয়া হয় সেই মতো ঠিক আছে, কিন্তু এখন তো যা দেখতে পাচ্ছি সব নথি ডেটা সব তো রাজ্য সরকার নিতে চাইছে, তো তাহলে উদ্দেশ্য কি, সব কি নিয়ে নেবে? এই সব মানব না, ওই পোর্টাল মানব না, দরকার হলে ভাতা বন্ধ করে দিক। আর ভাতা দিয়ে জাতির কি লাভটা হয়েছে, তো এইসব মানব না বলে এখন ওনারা সব বেঁকে বসেছেন। এইসব মানে দখল করে নেওয়ার একটা চেষ্টা হচ্ছে। মসজিদ যে আছে আমাদের নামাজ পড়ার জায়গা, তো সেখানে সরকার এত কেন মানে এত কেন মানে মাথা গলাবে, এইসব মানব না। বেঁকে বেঁকে বসেছেন ইমাম মাওলানা সাহেবরা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমার প্রশ্ন যে কেন ভাতা নেন আপনারা? সরকারের সরকারের টাকা কেন নেন আপনারা? ইমাম মুয়াজ্জিন হয়েছেন, মসজিদে নামাজ পড়াবেন, যারা নামাজ পড়বেন তাদের থেকে আপনাদের তো পয়সা পাওয়ার কথা, তাই তো চলতো, তাই তো হতো, সেই মতোই তো মসজিদ চলতো। তো সরকার এই কত দু হাজার না আড়াই হাজার না কত দেয়, যেটা শুনি ইমামদের মনে হচ্ছে আড়াই হাজার, আর তার নিচে মুয়াজ্জিনদের সেটা আরো কম। কি হয় তাতে? কি হয় তাতে? বরং ওই যে টাকাটা দেয় তার মাধ্যমে তো সরকার পক্ষ তো বেশ মাথা মুড়িয়ে তো তাদের যে ফায়দা সেটা তারা তুলে নেয়। কি হয় আপনাদের? কি করেছে আপনাদের এই যে কমিউনিটি মুসলিম, তাদের জন্য কি করেছে এই সরকারটা? কিন্তু আপনারা বলতে পারেন না, কারণ ওই যে ভাতা ভাতা পান সেই জন্য বলতে পারেন না। তো এখন আবার মানে ভয় ধরছে যে উদ্দেশ্য অন্য, তাই হয়তো সরব হচ্ছেন, কিন্তু জানি না এই যে সরব হচ্ছেন সেটাই বা কতটা হতে পারবেন। আবার যদি সামান্য কিছু বাড়িয়ে দেয় সরকার, আবার আবার না আবার আপনারা সব চুপ করে যান।
কিন্তু প্রশ্ন তো তুলতে হবে। এই যে বললেন জাতির জাতির কোনো লাভ হয়নি, সেটা আমিও আমরাও মানি, জাতির কোনো লাভ হয়নি এই টাকা দিয়ে। যা লাভ হচ্ছে ওই কালীঘাটের, আপনাদের মাধ্যমে ভোটটাকে আদায় করে, আপনাদের মাধ্যমে ওই বিজেপি ভীতি মুসলিম মানে মুসলমানদের মধ্যে তৈরি করে ওই সরকারটা বারবার ফিরে আসছে, তাদের পকেট মোটা হচ্ছে, তাদের দুর্নীতি দুর্নীতি বা ওই হারাম, আপনাদের কথা অনুযায়ী হারাম খাওয়া, এইসব তারা খাচ্ছে আর বেশ মোটা করে ফেলছে পেট আর পকেট। আপনাদের কি হয়েছে? আপনাদের জাতির কি হয়েছে? মুসলিম জাতির কি হয়েছে? কিছু হয়েছে? মুসলিম জাতির শুধু দেখতে পাচ্ছি কি মারছে, মরছে, জেল খাটছে, এটাই তো দেখছি। মালদা, মুর্শিদাবাদ, ভাঙড় দেখছি তো, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান। কি হয়েছে জাতির? আর আপনাদেরকে মুসলিম সমাজের লোকেরা যেহেতু মানেন, আপনাদেরও তো একটা দায়িত্ব থাকার কথা যে সামান্য ওই ভাতা দেবে আর তাতেই আমরা গুণ গাইবো, সরকারটাকে বারবার ফিরিয়ে আনবো আর তারা অবজ্ঞা করে যাবে, আমাদের ভোটে তারা বারবার ফিরে আসছে, এটা তো নিশ্চয়ই আপনারা মানবেন। এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় টিকে থাকতে পারে না যদি মুসলিম সমাজ না ভোট দেয়। এদেরকে তো হিন্দুরা তো, যারা মানে হিন্দু মানে বড় অংশ আর কি, যারা যারা একেবারে কিছু পেয়ে বসে আছেন তাদের অন্য বিষয়, কিন্তু সাধারণ যারা হিন্দু, যারা একটা সরকার মানে কাকে রাখবো না রাখবো নিজেরা ঠিক করেন উন্নয়নের নিরিখে, তারা তো এই সরকারটাকে তো চায় না, মোটেই চায় না। তো সরকারটা টিকে আছে শুধুমাত্র মুসলিম ভোটের জন্য, আপনাদের জন্য। আপনারাই তো মুসলিম মুসলমানদেরকে বোঝান নামাজে যখন জামাত হয় সেই সব এতে, বা ওই ভয় দেখান, এক একযোগে ভোট দিতে হবে, না হলে বিজেপি চলে আসবে, সব শেষ হয়ে যাবে, সব দখল হয়ে যাবে, আমরা থাকতে পারবো না, বাংলাদেশ পাঠিয়ে দেবে। আপনারাই তো সব দায়িত্ব নেন এই সরকারটাকে বারবার ফিরিয়ে আনার জন্য। এখন আপনারা বলছেন যে সরকার সরকার এই এই করতে চাইছে, এগুলো তো আগেই বোঝা উচিত উচিত ছিল যে ভাতা সামান্য দেবে আর সেটা দিয়ে মাথা মুড়িয়ে নিজেদের ফায়দা তুলে নেবে, তারপর যা খুশি করবে। এটা তো আগেই তো বোঝা উচিত উচিত ছিল। আর ভাতা ভাতা করছেন, বলুন তো আপনারা যে ভাতা নেন কিভাবে ভাতা নেন? ওয়াকফ বোর্ডের মাধ্যমে সরকার নাকি সেখানে টাকা দেয়, সেটা ওয়াকফ বোর্ড হয়ে এই ভাতা দেওয়ার ব্যবস্থা হয়। আর এদিকে আপনারা ওয়াকফ প্রপার্টি ওয়াকফ প্রপার্টি কেন্দ্রীয় নতুন আইন করেছে, সব নিয়ে নেবে, এই করে খুব চিৎকার করেন। একবার প্রশ্ন করেছেন পশ্চিমবঙ্গে যত সব ওয়াকফ প্রপার্টি আছে সেইগুলো কি অবস্থাতে রয়েছে, সেইগুলো কারা সব লুটপাট করে খাচ্ছে, জবরদখল করে খাচ্ছে? এই সরকার তো খুব বড় বড় কথা বলছে এবং কেন্দ্রের যে ওয়াকফ আইন তার বিরুদ্ধে নানান সব বক্তব্য পেশ করেছে, আপনাদেরকেও খানিকটা উস্কানি দিয়েছে রাস্তাতে নামার জন্য, কারণ তাদের তাতে তাতে তাদের ফায়দা আছে।
কিন্তু এই সরকারের আমলে কত ওয়াকফ প্রপার্টি বেদখল হয়ে গেছে এবং এই দল টিএমসি তাদের নেতা মন্ত্রীরা কত সব ওয়াকফ প্রপার্টি দখল করে বসে রয়েছেন, হিসেব দিচ্ছেন না, খোঁজ নিয়েছেন, প্রশ্ন করেছেন? এদিকে বলেন যে আমাদের প্রচুর ওয়াকফ সম্পত্তি আছে, তো যদি সেই সব সম্পত্তি প্রপারলি ইউজ হতো, সেখান থেকে ইনকাম যদি ঠিকঠাক আদায় হতো, মানে করা যেত, ওই সরকারের সরকারের দিকে তাকিয়ে বসে থাকতে হতো এই ইমামদের ভাতা পাওয়ার জন্য? কেন্দ্রীয় সরকার, হোম মিনিস্টার নিজে পার্লামেন্টে বলেছেন যে ওয়াকফ প্রপার্টি গোটা দেশ জুড়ে এত রয়েছে, তার এত ইনকাম হতে পারে, কোটি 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 লক্ষ কোটি ইনকাম হতে পারে। কিন্তু কত হয় গোটা দেশ জুড়ে ইনকাম? সামান্য কত একশো কত কোটির কথা বলা হয়েছে। যেখানে আরো ধরুন অন্যান্য সরকারি ডিপার্টমেন্ট রয়েছে, রেল ডিপার্টমেন্ট বা অন্য ডিপার্টমেন্ট, যাদের ধরুন ল্যান্ড আছে তার থেকে কম ল্যান্ড, অনেক কম ল্যান্ড ওয়াকফ প্রপার্টি, তাদের কত ইনকাম? তাহলে এত ওয়াকফ প্রপার্টি অথচ ইনকাম নেই। এদিকে বলা হচ্ছে ওই যে প্রপার্টি তার ইনকাম দিয়ে সমাজ মানে সমাজের কল্যাণে কাজে লাগানোর কথা, পড়াশোনা, ছেলে মেয়েদের বিয়ে, মানে যাদের মানে মেয়েদের বিশেষ করে অনা যারা আর কি খুব গরিব তাদেরকে বিয়েতে সাহায্য করা, এইসব আরো সব মানে সাহায্যের ব্যাপারে এই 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 জায়গা থেকে টাকা পয়সা আসার কথা। আর যেগুলো ধর্মীয় যেসব মানে প্রতিষ্ঠান থাকে সেখানেও খরচ খরচার ব্যাপারেও থাকে এইসব প্রপার্টি। কিন্তু কোথায় সেগুলো কারা ইউজ করছেন, কারা ইউজ করছেন, কারা ভোগ ভোগ করছেন? যারা বড় বড় কথা বলছেন তাদের নেতা মন্ত্রীরা কত সব দখল করে বসে রয়েছেন, সেসব খোঁজ খবর নিয়েছেন? কেন এই আওয়াজটা তুলছেন না যে দিদিমণি আপনাকে ভাতা দিতে হবে না, যেসব ওয়াকফ প্রপার্টি এই বাংলাতে রয়েছে সেগুলো দেখান, উদ্ধার করে দেখান, কেন সব বেদখল হয়ে যাচ্ছে সেটা আমাদেরকে দেখান, শ্বেতপত্র প্রকাশ করুন, কোথায় কত ওয়াকফ প্রপার্টি আছে, কি অবস্থা রয়েছে এটা আমাদেরকে দেখান। সরকারের তো এত খুব বড় বড় কথা, ওয়াকফ বোর্ড পর্যন্ত করে ফেলেছেন, বলছেন ওটাই থাকবে, কেন্দ্রের আইন থাকবে না। তো যেটা আছে তো সে সেটা করছে কি, কি কাজ করছে, কেন সেই সব সম্পত্তি বেদখল হয়ে পড়ে থাকবে এবং আপনার আমলেই সব থেকে বেশি বেদখল হয়েছে, তার উত্তর আপনি কি দেবেন? মানে এই প্রশ্নগুলো কেন করছেন না দিদিমণিকে? কি সামান্য একটা ভাতা সেই সব নিয়ে চুপ করে বসে থাকবেন? যদি সত্যি আপনারা বুঝে থাকেন যে আপনাদেরকে এই সামান্য ভাতা দিয়ে ওনারা ফায়দা তোলার চেষ্টা করছেন, এইসব মানব না, তাহলে প্রকাশ্যে আসুন, আওয়াজকে তুলুন, প্রকাশ্যে বলুন, দিদি এইসব ভাঁওতাবাজি চলবে না, আপনি কিছুই করেননি মুসলিম সমাজের জন্য, আর আমাদেরকে কিছু পয়সা করে দিয়ে ভাবছেন বারবার ক্ষমতায় টিকে থাকবো, এই সব চলবে না। এই আওয়াজটা তুলুন এবং মুসলিম যে কমিউনিটি তাদেরকে সজাগ করুন, তাদেরকে সজাগ করুন। এই সস্তার রাজনীতি করতে দেবেন না, দেবেন না। শুধু বিজেপি ভয়, বিজেপি ভয়, বিজেপি ভয়, এই ভয় দেখিয়ে দেখিয়ে আপনারা ভয় পেয়ে যাচ্ছেন, মানুষকে ডাক দিচ্ছেন একসঙ্গে টিএমসি কে ভোট দিন, নাহলে বিজেপি চলে আসবে।
কিন্তু আপনাদের কি হচ্ছে, লাভটা কি হয়েছে? কে এলো না এলো তার থেকেও আপনাদেরকে যে মানে একেবারে মাথা মুড়িয়ে যে তারা ফায়দা তুল তুলছে সেটা বুঝবেন না? ভারতবর্ষের অন্য কোথাও অন্য দল ক্ষমতাতে নেই, টিএমসি থাকতে হবে, নাহলে আমরা ক্ষমতায়, নাহলে আমরা থাকতে পারবো না, এটা এটা ভেবে নিয়ে বসে থাকবেন? সজাগ হন, সজাগ হন, নিজেদের ভালো বুঝতে শিখুন। আর যারা এই মাথায় বেল ভেঙে খাওয়ার চেষ্টা করছেন তাদের এই বেল বেল বেলটা ধরে নিয়ে ঘুরিয়ে ছুঁড়ে মারুন, তাদের টাক ফাটিয়ে দিন দরকার হলে, না হলে আরো ভুগতে হবে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।